হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের চাকরির পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্কের অধ্যায় অনুপাত। এখান থেকে মোটামুটি একটি বা দুটি অঙ্ক প্রত্যেক পরীক্ষায় থাকেই এবং খুব সহজ চ্যাপ্টার। আমরা এখান থেকে আজকে শিখব অনুপাতের অঙ্ক। সিলেক্টেড কয়েকটি অঙ্ক আমি করে দিচ্ছি, মোটামুটি সমস্ত পরীক্ষায় এই অঙ্কগুলোর মধ্য থেকেই আসে। একটু ভালো করে অনুশীলন করলেই তোমরা এগুলো পরীক্ষায় করতে পারবে আশা রাখি। দেখো, বলা আছে A is to B, A is to B সমান সমান থ্রি is to four R B is to C সমান সমান টু is to three, তাহলে A is to B is to C সমান সমান কত? একটা খুব সোজা নিয়ম, আমরা বাংলায় যেমন দ লিখি ঠিক সেইভাবে দ লিখব। তাহলে এখানে দেখো এ দুটো বি দেখো এক হচ্ছে, সেই জন্য বি আর এটা হচ্ছে সি। তাহলে এইটা গুণ করো, এই দাগটা এসছে তিন আর দুই মানে তিন দুগুণে ছয়, এখানে দুই আর চার মানে চার দুগুণে আট, আর এখানে তিন আর চার বারো। এইবার দেখো যদি সবগুলোকে আবার ভাগ করা যায় তাহলে আমাদের আর একবার ভাগ করতে হবে। অনেক সময় কি হয়, অপশন আমাদের এটা বেরিয়েছে, অপশন এটা থাকে না। কি করতে হবে, সবাইকে যদি ভাগ করা যায় তাহলে আমরা দুই দিয়ে সবগুলোকে ভাগ করতে পারি। দুই দিয়ে ভাগ করলে এটা তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। তাহলে আমরা A is to B is to C পেয়ে গেলাম। তাহলে শুধু সাধারণ খুব একটা নিয়ম, শুধুমাত্র দ লিখে নেওয়া। চলো পরের অঙ্ক। বলা আছে A is to B, A is to B মানে কি, এ বাই বি সমান সমান টু বাই থ্রি। তারপরে দেখো বি is to C মানে বি বাই সি সমান সমান ফোর বাই ফাইভ। তারপরে সি is to D মানে সি বাই ডি সমান সমান ছয় বাই সাত। তাহলে আমাদের বার করতে হবে এ is to D মানে কত। আমরা সবগুলোকে গুণ করব, এই সমান চিহ্নর বাঁ দিকেরগুলো গুণ, আবার সমান চিহ্নর ডান দিকেরগুলো গুণ। তার মানে এ বাই বি গুণ বি বাই সি গুণ সি বাই ডি। এবার ডান দিকেরগুলো গুণ করো, দুই বাই তিন গুণিত চার বাই পাঁচ গুণিত ছয় বাই সাত। দেখো বি বি কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে এ বাই ডি সমান সমান, এখানে দেখো কাটাকুটি করা যায় কি না, এখানে আমাদের তিন দিয়ে ছয়কে কাটতে পারি দুই, তাহলে দুই দুগুণে চার, চার চার ষোলো, তার নিচে হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এ এ বাই ডি মানে কি, A is to D, A অনুপাত বি, এ অনুপাত ডি সমান সমান ষোলো অনুপাত পঁয়ত্রিশ হয়ে গেল। এইবার দেখো বন্ধুরা পরের টাইপটা কীরকম লেখা আছে, এক্স is to Y সমান সমান থ্রি is to four হলে তাহলে এক্স is to Y মানে কি, এক্স বাই ওয়াই সমান সমান তিন বাই চার। আর এখানে আমাদের যেটা বার করতে হবে প্রদত্ত, সেটা হচ্ছে থ্রি ওয়াই মাইনাস এক্স অনুপাত মানে নিচে দাগ দিয়ে আমরা লিখব টু এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো থ্রি ইন্টু ওয়াই মানে এখানে কত চার, মাইনাস এক্স মানে কত তিন, দুই গুণিত আবার এক্স আছে, এক্স মানে কত তিন, প্লাস ওয়াই আছে, ওয়াই মানে কত চার। তাহলে এক্স মানে আমি তিন লিখছি, ওয়াই মানে আমি চার লিখছি, ওয়াই মানে হচ্ছে চার। তাহলে দেখো তিন চারে বারো মাইনাস তিন, এখানে তিন দুগুণে ছয় যোগ চার, তাহলে এটা কত হচ্ছে দেখো, তাহলে এটা হচ্ছে বারো থেকে তিন মানে নয়, দশ। তার মানে নয় বাই দশ মানে কি, এটা আমরা লিখতে পারি নয় অনুপাত দশ। তাহলে আমাদের উত্তর কি বেরোলো, নয় অনুপাত নয় অনুপাত দশ। Five x minus three y অনুপাত two x plus four y সমান সমান এগারো is to বারো হলে এক্স is to Y সমান কত? খুবই সহজ অঙ্ক। Five x minus three y by two x plus four y equal to এগারো বাই বারো। আমরা কি করব, কোনাকুনি গুণ করব। এই গুণ করার সময় আমরা লক্ষ্য রাখব, যেমন এগারো দুগুণে বাইশ এক্স হচ্ছে আর এটা পাঁচ বারো ষাট এক্স হচ্ছে, তাহলে ষাট এক্সটা আবার বড়, সেই জন্য এটাকে আগে গুণ করলে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হবে। তাহলে পাঁচ বারো এটা হচ্ছে ষাট এক্স মাইনাস তিন বারো ছত্রিশ ওয়াই, এগারো দুগুণে বাইশ এক্স প্লাস চার এগারো চুয়াল্লিশ ওয়াই বা ষাট এক্স, এক্সগুলোকে আমরা একদিকে আনবো, এটা প্লাস আছে, এদিকে এলে হবে মাইনাস বাইশ এক্স, এটা চুয়াল্লিশ ওয়াই, এটা মাইনাস আছে, এদিকে আসলে হবে প্লাস ছত্রিশ ওয়াই। তাহলে আমরা বিয়োগ করব, এক্সগুলোকে একদিকে এনেছি আর ওয়াইগুলোকে একদিকে নিয়েছি, তাহলে এটা বিয়োগ করলে আটত্রিশ এক্স, এটা যোগ করলে আশি ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই, এক্সের সঙ্গে আটত্রিশ গুণ আছে তাই আমরা এখানে আটত্রিশ লিখেছি, তাহলে কোনাকুনি গুণ করলে আটত্রিশ এক্স হয় আর আশির সঙ্গে ওয়াই কোনাকুনি গুণ করলে আশি ওয়াই হয়, কাটাকাটি করে এটা চল্লিশ বাই উনিশ হয়েছে, তাহলে এক্স বাই ওয়াই সমান সমান চল্লিশ বাই উনিশ, তাহলে এই দাগ মানে হচ্ছে অনুপাত এক্স অনুপাত ওয়াই সমান সমান চল্লিশ অনুপাত উনিশ। পরের অঙ্ক বলা আছে এ বাই বি অনুপাত সি, বি বাই সি অনুপাত এ, সি বাই এ অনুপাত বি এর মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। মিশ্র অনুপাতের ইংরেজি টার্মটা আমাদের জেনে রাখতে হবে মিক্সড রেশিও, আর যৌগিক অনুপাত বলতে এটা ইংলিশ টার্ম হচ্ছে কম্পাউন্ড রেশিও। এই ভাষাগুলোই আমাদের অনেক সময় ইংলিশে কোশ্চেন থাকলে তখন একটু ভাষা বুঝতে অসুবিধা হয়। তাহলে কম্পাউন্ড রেশিও মানে হচ্ছে আমার যৌগিক অনুপাত। এই যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত মানে কি, অনুপাতের বাঁ দিকেরগুলো আমরা গুণ করব, অনুপাত চিহ্ন দিয়ে অনুপাতের ডান দিকগুলো গুণ করব। তাহলে এখানে বাঁ দিকে কি আছে, এ বাই বি গুণিত এটাই আছে বি বাই সি গুণিত এটাই আছে সি বাই এ অনুপাত। এবার ডান দিকেরগুলো এটা সি আছে, এটা এ আছে, এটা বি আছে, তাহলে এখানে বি বি কেটে গেল, সি সি কেটে গেল, এ এ কেটে গেল, তাহলে এটা ওয়ান হয়। আর এখানে সি এ বি গুণ করলে হয় এ বি সি, তাহলে হয়ে গেল মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কী হবে ওয়ান অনুপাত এ বি সি। চলো বন্ধুরা পরের অঙ্ক। নিচের রাশিটির অনুপাত প্রকাশ করি, চার মাস ও এক বছর ছ মাস। যেহেতু মনে রাখতে হবে অনুপাত মানে হচ্ছে সমজাতীয় রাশির তুলনা। সমজাতীয় রাশি মানে এখানে মাস আর এখানে বছরও মাস আছে, এরা সমজাতীয় রাশি নেই। তাহলে অনুপাত করতে গেলে আমার সমজাতীয় রাশি করতে হবে, তারপর অনুপাত করতে হবে। তাহলে চার মাস মানে হচ্ছে চার অনুপাত, এখানে এক বছর মানে হচ্ছে বারো মাস, তার সঙ্গে ছয় মাস, তাহলে এটা হচ্ছে আমার চার অনুপাত বারো আর ছয় আঠারো। তাহলে দুই দিয়ে আমি এটা দুটোকেই ভাগ করতে পারি, দুই দুই দুগুণে চার, নয় দুগুণে আঠারো, তাহলে অনুপাত কত হলো? অনুপাত হলো দুই অনুপাত নয়। এইবার বন্ধুরা আমরা দু একটি জিনিস এখানে জেনে নেব, সেটা হচ্ছে এই লঘু অনুপাত মানে কি। লঘু অনুপাত মানে হচ্ছে লঘু অনুপাত যার ইংরেজি টার্মটা হচ্ছে ratio of less inequality, ratio of less inequality. তাই লঘু অনুপাত মানে হচ্ছে কোনো অনুপাতে যদি আমার প্রথমে ছোট সংখ্যা এবং পরে বড় সংখ্যা থাকে, যেমন একটা উদাহরণ দিচ্ছি দুই অনুপাত তিন, এটা একটা লঘু অনুপাত। তারপরে আমি লিখতে পারি ফাইভ অনুপাত সেভেন, দেখো এখানে প্রথমটা ছোট পরেরটা বড়, এটারও দেখো প্রথমটা ছোট পরেরটা বড়, তাহলে এগুলোকে বলে লঘু অনুপাত। আর গুরু অনুপাত মানে ঠিকের উল্টো, অর্থাৎ প্রথমটা বড় হবে পরেরটা ছোট হবে। যেমন ধরো সেভেন is to five, আমরা লিখতে পারি nine is to seven, nine নয় এটা সেভেন্টিন অনুপাত নাইন। দেখো এখানে সেভেন্টিন একটা বড়, নাইন ছোট, তাহলে প্রথমে বড় পরে ছোট হলে সেটাকে বলে গুরু অনুপাত। আর সামানুপাতের ইংরেজিটা কি রেশিও অফ ইকুয়ালিটি। সামানুপাত মানে কি, অর্থাৎ দুটি অনুপাতই সমান সমান হবে, যেমন পাঁচ অনুপাত পাঁচ, তারপরে যেমন সেভেন অনুপাত সেভেন, অর্থাৎ দুটো অনুপাত যদি সমান সমান হয়, অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদ দুটোই যদি একই হয় তখন সেটাকে বলে সামানুপাত। আর ব্যস্তানুপাত মানে কি, যে কোনো অনুপাত, যেমন ধরো টু is to three এর ব্যস্তানুপাত, এর আমরা চাইছি ব্যস্তানুপাত, এটাকে উল্টে দেওয়া, তাহলে উল্টে দিলে কি হবে তিন অনুপাত দুই। তাহলে যে কোনো ব্যস্তানুপাত মানে কি, যে অনুপাত থাকবে তাকে উল্টে দেওয়া। বন্ধুরা চলো পরের অঙ্ক।
আট অনুপাত ওয়াই সমানুপাত দুই অনুপাত একুশ হয়, তবে আমাদের বার করতে হবে ওয়াই ইকুয়াল টু কত। খুবই সহজ অঙ্ক। এই অনুপাত মানে হচ্ছে দাগ দিয়ে নিচে লেখা, আর এই সমানুপাত মানে সমান চিহ্ন। তাহলে এটা দুই বাই একুশ, কোনাকুনি গুণ করবো, দুইয়ের সঙ্গে ওয়াই গুণ করলে টু ওয়াই, এটা গুণ করলে হচ্ছে আট ইন্টু একুশ। তাহলে ওয়াই সমান সমান দুইয়ের সঙ্গে ওয়াই গুণ রূপে আছে, তাহলে সমান চিহ্ন ওদিকে গেলে ভাগ হয়ে যায়। তাহলে আট গুণিত একুশ যা ছিল তাই লিখলাম, তার নিচে আমরা দুই নিয়ে এলাম, দুই দিয়ে আটকে কাটলে হচ্ছে চার, তাহলে এটা হচ্ছে চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে ওয়াইয়ের মান বেরিয়ে গেল চুরাশি। চলো পরের অঙ্ক। ছয় নয় বারো এ চতুর্থ সমানুপাতিক কত? চতুর্থ মানে চার নম্বরটা বার করতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি ছয় কমা নয় কমা বারো কমা এক্স, তাহলে চার নম্বরটা আমি এক্স ধরে নিলাম। এবার কি লিখতে পারি? ছয় অনুপাত নয় সমান সমান বারো অনুপাত এক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ছয় বাই নয় সমান সমান বারো বাই এক্স। কোনাকুনি গুণ করো, তাহলে সিক্স এক্স সমান সমান এটা গুণ করো নাইন ইন্টু বারো বা এক্স সমান সমান এটা হচ্ছে নয় ইন্টু বারো, তার নিচে হচ্ছে ছয়, যদি আমি কাটাকাটি করি দুই, তাই নয় দুগুণে এটা হচ্ছে আঠারো। তাহলে চতুর্থ সমানুপাতিক কত? আঠারো। Two A square comma three A B এর তৃতীয় সমানুপাতিক, তাহলে আমরা লিখতে পারি two A square comma three A B এর তৃতীয় সমানুপাতিক এক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টু এ স্কোয়ার, অর্থাৎ তৃতীয় সমানুপাতি মানে মাঝেরটাকে আমি দুবার লিখতে পারি, তাই টু এ স্কোয়ার অনুপাত থ্রি এ বি সমান সমান থ্রি এ বি অনুপাত এক্স। তাহলে যখন তিনটে থাকবে তখন মাঝেরটাকে দুবার লিখতে হবে। এবার সেই আগের নিয়ম, অনুপাত মানে আমরা নিচে লিখব, তাহলে two A square by three A B সমান সমান three A B by X. আমরা এক্সটাকে আগে গুণ করব, গুণ করলে হবে two A square into X, আর এটা গুণ করলে হবে তিন তিরিখে নয়, এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার, বির সঙ্গে বি গুণ করলে বি স্কোয়ার বা এক্স সমান সমান কী হতে পারে nine A square B square, এটা গুণ আকারে আছে, এদিকে এলে ভাগ হবে two A square, A square square কেটে গেল, তাহলে এখানে কি পড়ে থাকে? এখানে পড়ে থাকে nine B square by two. তাহলে এক্সের মান কত হলো? Nine B square by two. এক বাই বারো এক বাই পঁচাত্তর এর মধ্য সমানুপাতিক কত? তাহলে আমি মধ্য সমানুপাতিটা এক্স ধরতে পারি, তাহলে এক বাই বারো কমা এক্স কমা এক বাই পঁচাত্তর। বলেছি তিনটে থাকলে মাঝেরটা কবার লিখতে হবে? দুবার লিখতে হবে। তাহলে আমি কি করতে পারি? এক বাই বারো অনুপাত এক্স সমান সমান এক্স অনুপাত এক বাই এক বাই পঁচাত্তর। তাহলে এখানে এক বাই বারো বাই এক্স, এখানে হচ্ছে এক্স বাই এক বাই পঁচাত্তর। তাহলে কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার, এবার এটা একটা গুণ হবে এক বাই বারো ইন্টু এক বাই পঁচাত্তর। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এক্স স্কোয়ার সমান সমান এক বাই বারো পঁচাত্তর, এটা গুণ করলে হচ্ছে নশো, এটা আমরা লিখতে পারি বা এক্স সমান সমান এটাকে লিখতে পারি আমি রুট ওভার এক বাই নশো, তার মানে এটা কত? রুট ওভার এক বাই তিরিশ ইন্টু তিরিশ, তার মানে এটা হচ্ছে এক বাই তিরিশ। তাহলে এক্সের মান কত হলো? এক বাই তিরিশ। দেখো এটি একটি ভালো অঙ্ক, আমরা অনেক সময় বুঝতে পারি না। Two A equal to three B equal to four C হলে A is to B is to C সমান সমান কত? তাহলে এটা টু এ সমান সমান থ্রি বি সমান সমান ফোর সি সমান সমান কে আমরা ধরে নিলাম। তাহলে এখানে টু এ সমান সমান কে, তাহলে এ সমান সমান কি হতে পারে? কে বাই টু। এইভাবে আমি বার করতে পারি। থ্রি বি সমান সমান কে, তাহলে বি সমান সমান হচ্ছে কে বাই থ্রি। এরপরে ফোর সি সমান সমান কে, তাহলে সি সমান সমান কে বাই ফোর। এইবার আমি লিখতে পারি A is to B is to C, A মানে হচ্ছে কে বাই টু, এটা মানে হচ্ছে আমার কে বাই থ্রি, এটা মানে হচ্ছে আমার কে বাই ফোর। সবার থেকে কে তুলে দেবো এক বাই দুই, এক বাই তিন, এক বাই চার। যদি এরকম থাকে অর্থাৎ ভগ্নাংশ আকারে থাকে তাহলে নিচেরগুলো লসাগু করতে হয়, মানে বারো, লসাগু হচ্ছে বারো। তাহলে সবার সঙ্গে আমি কি করব? বারো গুণ করব, সবার সঙ্গে আমি বারো গুণ করব। তাহলে দুই দিয়ে এটা কাটলে হবে ছয়, তাহলে এটা হলো ছয়, তিন দিয়ে এটাকে কাটলে হবে চার, আর চার দিয়ে এটাকে কাটলে হবে তিন। তাহলে আর কোনো সংখ্যা নেই যেটা দিয়ে আমি সবগুলোকে ভাগ করতে পারি, তাহলে এটাই উত্তর। পরের অঙ্কটা, যদি এ এর পনেরো পার্সেন্ট সমান সমান বি এর টোয়েন্টি পার্সেন্ট সমান সমান সি এর পঁচিশ পার্সেন্ট হয়, তবে A is to B is to C সমান সমান কত? খুবই সহজ অঙ্ক। এ এর পনেরো পার্সেন্ট মানে এ গুণিত পনেরো বাই একশো, বি এ সি টোয়েন্টি পার্সেন্ট মানে বি গুণিত কুড়ি বাই একশো, সি এর পঁচিশ পার্সেন্ট সি গুণিত পঁচিশ বাই একশো। তাহলে এটা যদি আমি কাটাকাটি করি, পাঁচ দিয়ে যদি কাটি তিন, আর এটা হচ্ছে পাঁচ কুড়ি একশো, এটাকে তো আমরা কেটে দিতে পারি, এখানে হচ্ছে এক আর পাঁচ কুড়ি একশো, পঁচিশ দিয়ে কাটলে এক চার, তাহলে এখানে হলো থ্রি এ বাই কুড়ি, এটা হলো বি বাই ফাইভ, আর এটা হলো সি বাই ফোর। সমান সমান যদি আমি আবার কে ধরি, কে ধরি, তাহলে এখানে হচ্ছে থ্রি এ বাই কুড়ি সমান সমান কে, তাহলে এ সমান সমান কি হচ্ছে, এটা গুণ করলে হচ্ছে কুড়ি কে বাই থ্রি, এখানে বি বাই ফাইভ সমান সমান কে, তাহলে এখানে বি সমান সমান কি হচ্ছে, বি সমান সমান হচ্ছে ফাইভ কে, কোনাকুনি গুণ করলাম। আর এখানে দেখো সি বাই ফোর সমান সমান কে, কোনাকুনি গুণ করো তাহলে সি সমান সমান ফোর আর কে গুণ করলে ফোর কে। তাহলে কি হচ্ছে দেখো, A is to B is to C, এটা মানে এ মানে কত হচ্ছে? এ মানে হচ্ছে কুড়ি কে বাই থ্রি, বি মানে হচ্ছে ফাইভ কে, আর সি মানে হচ্ছে আমার ফোর কে। সবার থেকে কে তুলে দাও, তাহলে এখানে হচ্ছে কুড়ি বাই তিন, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে চার। এবার এই নিচে যে তিনটা আছে তিনটাকে কাটতে গেলে কি হয়, সবার সঙ্গে আমি নিচে যেটা থাকে অর্থাৎ লসাগু করলে আমার তিন লসাগু হয়, সবার সঙ্গে তিন গুণ করব। তাহলে কুড়ি বাই তিন গুণিত তিন অনুপাত পাঁচ গুণিত তিন অনুপাত চার গুণিত তিন। তাহলে দেখো কি হচ্ছে, তিন তিন কেটে গেলে এটা কুড়ি, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো হচ্ছে উত্তর। এ is to B মানে দেওয়া আছে ওয়ান বাই থ্রি, তার মানে এ বাই বি সমান সমান এক বাই তিন, বি বাই সি সমান সমান পাঁচ বাই সাত, সি বাই ডি সমান সমান নয় বাই সাত। এ is to B মানে হচ্ছে এক অনুপাত তিন, আর বি is to C এটা মানে হচ্ছে পাঁচ অনুপাত সাত। আমরা সেই প্রথমে দ মেথড শিখেছিলাম, আমি দ লিখে নেব। তাহলে এ অনুপাত বি অনুপাত সি, এটা মানে কি হয়, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ। আচ্ছা, এরপরে দেখো আমাদের যেটা দেয়া আছে সেটা হচ্ছে সি অনুপাত ডি, এটা হচ্ছে নয় অনুপাত সাত। এখানে সির মান হচ্ছে একুশ, এখানে সির মান হচ্ছে নয়, অর্থাৎ এই নয়টাকে আমি একুশ বানাবো। তাহলে এখানে আমি কি করতে পারি, এখানে আমি করতে পারি একুশ বাই নয়, তার সঙ্গে একটা নয় গুণ করলাম। এখানেও আমি কি করতে পারি, একুশ বাই নয় ইন্টু সাত। তাহলে একুশ বাই নয়টাকে কেন লিখলাম, নয় নয় কেটে যাবে, তাহলে আমার একুশ পড়ে থাকবে। তাহলে এখানে একুশ বাই নয় লিখলে এখানে একুশ বাই নয় লিখতে হয়, নয় নয় কেটে গেল, তাহলে এটা হচ্ছে একুশ। এখানে আমি কাটাকুটি করতে পারি, আমি তিন দিয়ে কাটলে তিন তিরিখে নয়, তিন সাতে একুশ, সাত সাতে এটা উনপঞ্চাশ, তার নিচে তিন হয়। তাহলে এইবার আমি লিখতে পারি এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি। তাহলে এখানে কত ছিল, পাঁচ অনুপাত পনেরো অনুপাত, এখানে সির মান একুশ, এখানেও সির মান একুশ, তাহলে একুশ লিখে দেবো, আর ডির মান যেটা বেরিয়েছে উনপঞ্চাশ বাই তিন। এবার দেখো নিচে যে সংখ্যাটা থাকে লসাগু করলে এই তিন সংখ্যাটাই হয়, তাহলে এই তিনটা সবার সঙ্গে গুণ করে দিতে হবে। তাহলে পাঁচ গুণিত তিন, এটা পনেরো গুণিত তিন, এটা একুশ গুণিত তিন, আর এখানে হচ্ছে উনপঞ্চাশ বাই তিন, তার সঙ্গে আরেকটা তিন গুণ। তাহলে তিন পাঁচ এটা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন অক্ষে তিন তিন তেষট্টি, তিন তিন কেটে গেল উনপঞ্চাশ। তাহলে এটা উত্তর। তাহলে বন্ধুরা অনুপাত থেকে এই অঙ্কগুলো করলে তোমরা সমস্ত চাকরির পরীক্ষায় যে অনুপাতের অঙ্ক আসে সেগুলো তোমরা করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দেবো, সেগুলো তোমরা সহজেই পেতে পারবে। সবার সাফল্য কামনা করে এখানে আমি শেষ করছি।